প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি স্বপন সরকার আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ছোট্ট একটা ভিডিও বানাইতেছি জরুরি একটি প্রয়োজনে। প্রয়োজনটা হলো আমার প্রয়োজন না, অন্যজনের প্রয়োজন। এই দেখছেন আমার হাতে একটা মেমোরি কার্ড। এই মেমোরি কার্ডটা অনেক সময় রিড করে না, রিড করে না, এখান থেকে কোনো ভিডিও বের করা যায় না। এই কম্পিউটারে ঢুকাইলে দেখা যায় যে এখানে কোনো ছবিও নাই, ভিডিও নাই, কিছুই নাই। তো এই আমি দীর্ঘদিন চেষ্টার পর এটার ভিডিওটা আনার আনতে সফল হয়েছি এবং দীর্ঘদিন ধরে কাজ করতেছি। আপনার মেমোরি কার্ড বা ছোটো মেমোরি, এর চেয়ে যদি ছোটো মেমোরি কার্ড হয় সেটাও চলবে, বা এর চেয়ে বড় মেমোরি কার্ড যদি হয় সেটাও আমি রিকভার করে থাকি। এখানে যদি কোনো কিছু না থাকে তাহলে এইটার ভিডিও এবং ছবি আমি রিকভারি করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ছোট্ট একটা ভিডিও বানাইলাম। এটা হলো ক্যামেরার একটা মেমোরি কার্ড, আর ছোট্ট হয়, আর এর চেয়ে ছোটো হয়, অল্প একটু ছোট, আবার একটা বড় হয় ক্যামেরার যে মেমোরি কার্ডগুলা। তো ছোট্ট একটা ভিডিও বানাইলাম আপনাদের জানানোর জন্য যে এই মেমো মেমোরি কার্ডের যদি ভিডিও হারিয়ে যায় বা ছবি হারিয়ে যায় তো আমার কাছে আসবেন, আমি এটা রিকভারি করে দেওয়ার চেষ্টা করব। হারানো ভিডিও অনেক সময় ভিডিও হারিয়ে গেলে অনেক কষ্ট লাগে, সেই কষ্টটা আর রাখবেন না। আর এটা যদি আপনি দেখেন যে কম্পিউটারে ঢোকানোর পর এটাতে আর কোনো কিছু নাই, এটা কিন্তু ফরম্যাট দিবেন না। ফরম্যাট দিলে আপনার সমস্যা হবে এবং আমারও সময় লাগবে, অনেক সময় লাগবে এটা এটা থেকে ভিডিও এবং ছবি বের করার জন্য। কোনো মতেই আপনি এই পেন ড্রাইভ ফরম্যাট দিবেন না, যেভাবে আপনি বের করছেন সেইভাবে আপনি নিয়ে আসেন। বা ইয়া যদি ক্যামেরাতে থাকে ওই ক্যামেরাটা সহ আপনি আমার কাছে নিয়ে নিয়ে আসবেন। আমি অল্প টাকায় আপনাদের এই মেমোরিটা রিকভারি করে দিতে দিতে পারবো। তো আমার প্রতিষ্ঠানের নাম Badhon Multimedia, জাতীয় অন্ধ সংস্থা মার্কেট, তিন নম্বর দোকান। আপনি প্রথমে বিল্ডিংয়ের প্রথমে আইসা সিঁড়িতে দোতলায় আসবেন, পূর্ব দোতলায় পূর্ব সাইডে আমার দোকান, যেখানে কম্পিউটার দোকান আছে, বই খাতার দোকান আছে, এবং পূর্ব সাইডে কয়েকটা কম্পিউটার দোকান আছে। সেখানেই আমার এই প্রতিষ্ঠানটা, ছোট্ট একটা প্রতিষ্ঠান Badhon Multimedia বা Badhon Media. আমার নামটা স্বপন সরকার। আগে আমি মিডিয়াতে কাজ করতাম, অনেকেই আমার জানেন, এখনো বয়স হয়েছে, বুড়া হয়ে গেছি। তো যাই হোক, আমার নাম্বারটা আপনাদের একটু বলি, নাম্বারটা zero one seven one six পঁয়ত্রিশ বাষট্টি তেরো। আপনারা আপনাদের যদি এই মেমোরি কার্ড ঢাকার বাইরে হয় তবে আমার ভিপি যুগে আপনারা দিতে পারেন, কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন। আপনার সহি সালামতে ডাটা রিকভার করে পেন ড্রাইভে, অন্য একটা পেন ড্রাইভে বা অন্য একটা মেমোরিতে আমি দিয়ে দিতে পারবো, বা আমার অফিসে এসে সরাসরি নিতে পারবেন। তবে এটা রিকভারি করতে অনেক সময় এক ঘন্টার ভিতরে চলে আসে, দুই ঘন্টার ভিতরে চলে আসে, অনেক সময় দেখা যায় এটা রিকভারি করতে তিন ঘন্টা সময় লাগে। তো আপনারা এটা বসে থেকে করে নিয়ে যাবেন, সবচেয়ে বেটার। যাই হোক, ভিডিওটা আর লম্বা করলাম না। আর কমেন্টে একটু জানাবেন যে কার কার কাছে এই মেমোরি কার্ড আছে, এই নষ্ট নষ্ট মেমোরি কার্ড বা এর চেয়ে ছোট নষ্ট মেমোরি কার্ড আপনাদের কার কার কাছে আছে। আর একটা কথা বলি, আপনাদের একটা পেন ড্রাইভ, পেন ড্রাইভে যদি নষ্ট হয়ে যায় সেটাও আমি ভালো করে দেওয়ার চেষ্টা করব। বা ও পেন ড্রাইভ থেকে যদি ছবি নষ্ট হয়ে যায় বা ভিডিও ডিলিট হয়ে যায় সেটা রিকভারি করার চেষ্টা করব, চেষ্টা করে চেষ্টা করব। যাই হোক, এই সমস্যাগুলো যদি আপনাদের কারো থাকে আমাকে নক দিবেন, আমি আপনাদের সর্বাত্মক সহযোগিতা করব। আমি স্বপন সরকার এখানে বিদায় নিতেছি। Bye bye.